প্রিয় দর্শক, আমরা অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে নারায়ণগঞ্জ অটো গাজী টায়ার ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে আজ রাত্রিতে। তা ভিডিওতে দেখলেই বোঝা যাচ্ছে। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট সে এখানে কাজ করতেছে। রাত্রি অনেক গভীর রাত্রিতে এই আগুনটা লাগে। তো দেখেন কি পরিমাণে অগ্নিকাণ্ড ঘটেছে সেখানে। ফায়ার সার্ভিস নিভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দশটি ফায়ার সার্ভিস কর্মী মানে ইউনিট কাজ করছে সেখানে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আসলে আগুন কিভাবে লেগেছে সেটার এখনো সূত্রপাত জানা যায়নি। তো আপনার আগুনটা কোনোভাবে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। গাজীপুর আপনার টায়ার ফ্যাক্টরিতে এই পরিমাণ অগ্নিকাণ্ড ঘটেছে। তো দেখেন আগুনের আগুনের আপনার দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে আগুনটা লেগেছে। দেখেন কত চেষ্টা করছে ফায়ার সার্ভিস আগুনটা নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসতেছে না। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন। দেখেন কি পরিমাণে আগুন লাগছে।